হ্যালো গাইস, সবাইকে স্বাগত আর একটা নতুন ভ্লগে। আজকের ভ্লগটা একটু অন্যরকম হতে চলেছে, কারণ আমি আছি বড় মায়ের মন্দিরের এখানে। প্রচন্ড গাড়ির সাউন্ড এখানে। সকালবেলা এখন কটা বাজে? 7টা, 7:30, 7:30টার সময় এখন ভিড় লেগে পুজোর সময়। ওই যে তোমরা দেখতে পাচ্ছ প্যান্ডেল প্রায় কমপ্লিট, এদিকেও গেট করা হয়ে গেছে। তাহলে অনেকদিন ধরে ইচ্ছা ছিল যে বড় মার এখানে এসে পুজো দেবো, সেটা ফাইনালি আজকে পূরণ হচ্ছে। কালকে সারা রাত আমি ঘুমাইনি। চলো আজকের অভিজ্ঞতা তোমাদের সাথে আমি শেয়ার করছি। স্টেশন থেকে এসে এই রোডটা বড়মার মন্দিরে যাওয়ার রোড। এখানে এই এত বড় বড় সাইজের মূর্তি মায়ের, এই যে মানুষটা পাশে দাঁড়িয়ে আছে বুঝতেই পারছো, এখনো মায়ের মুখটা ঠিক বসানো হয়নি। এই যে এত বড় বড় সাইজের মায়ের মূর্তি, এগুলো হচ্ছে এখানকার ছোট ছোট পুজো, ঠিক আছে? এগুলো পরপর মোটামুটি এখানে পরপর চারটে দেখতে পাবে। তারপরে এখানে আমি শুনলাম সবার কাছে যে আগে নাকি এরকম 17টা পুজো হতো, বড় মা বাদ দিয়ে আরো 17টা পুজো হতো। এখন এখানে সেই জায়গায় 13টা পুজো হয়। খুব ভালো লাগছে দেখতে। এই কিছু কিছুটা যাচ্ছি, 3-4 পা অন্তর অন্তর এরকম এরকম মায়ের মূর্তি। কতটা ভালো লাগছে মন। সকালবেলা 7:30 বাজে আর আমরা এখন এই মায়ের মূর্তি দেখতে দেখতে যাচ্ছি। তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, এই যখন চক্ষুদানটা হবে কত সুন্দর লাগবে মাকে। এখানে আশেপাশে প্রচুর ফুলের দোকান পেয়ে যাবে, ডালার দোকান পেয়ে যাবে। একদম রাস্তার শুরু থেকে সবাই আর কি বলবে যে নিয়ে যাও, তোমাদের চয়েস তোমরা কোনটা নেবে, কিন্তু মানে একটু দেখবি যে তাজা ফুলটা যেন তাজা হয়। আর এখানে ফুলের দোকানে জুতো টুতো রাখা যাবে, কোনো চাপ নেই। এই ডালাগুলো কিরকম দাম,
101 টাকা করে ডালা দিচ্ছি।
কি কি আছে এর মধ্যে?
আলতা সিঁদুর, মোমবাতি, ধূপকাঠি, মালা, ছেলে কাপড়, হাতে বাঁধা হ্যাঁ।
101 টাকা দাম। মালা আছে তো?
হ্যাঁ, মালা আছে।
আচ্ছা ঠিক আছে।
মায়ের কাছে কোনো চাহিদা নেই, ডালা দিলে পরেই মা সন্তুষ্ট।
আমরা চলে এসেছি এখন বড় মায়ের মন্দিরে।
এই হচ্ছে মায়ের মন্দির, আর এই লাইন চলে গেছে 7:30টার সময়। ওই পিছনে এই যে এত চকের দাগ, সবাই গন্ডি কেটেছে। গঙ্গার ঘাটে কতটা ভিড়।
ভীষণ।
আমরা প্রায় আধা ঘন্টা ধরে লাইন দিয়ে দাঁড়িয়ে আছি, প্রচন্ড পরিমাণে ভিড়। আর এই সকালবেলা রোদ উঠে গেছে, তাও ভালো বৃষ্টি হচ্ছে না, এটাই ভালো, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এই যে রাস্তা থেকে আসার সময় পরপর ঠাকুরগুলো দেখে মনটাও ভরে গেল। আর একদম শান্ত পরিবেশ, সবাই ডন্ডি কাটছে এখানে, এখান দিয়ে যাচ্ছে। তোমরা লাইনে দাঁড়ালেও বোর হবে না, এইটুকুনি তো বলতেই পারি, কারণ এখানে গন্ডি কাটছে, এখানে এত রকম লোক, সব রকম আসছে, এটা নেন ওটা নেন। এবার তোমার চয়েস, তুমি কোনটা নেবে আর নেবে না। বল কি বলছিলি?
এবারে কথা হলো, তোমরা যদি আরেকটু ফাঁকা পেতে চাও, লাইনটা একবার দেখা, লাইনটা একবার দেখিয়ে দে। তো এর থেকে যদি আরেকটু ফাঁকা পেতে চাও তাহলে আরেকটু আগে, হ্যাঁ 5টায় আসতে হবে এখানে, তাহলে লাইনে দাঁড়াতে হবে, তাহলে একটু ফাঁকা পেয়ে যাবে।
মোটামুটি 5টায় আসতে হবে, মোটামুটি 5টায় ঢুকে লাইন দাঁড়াতে হবে। এখানে মন্দির খোলেই হচ্ছে 8টা থেকে 10টা, যতক্ষণ আমি শুনলাম মন্দির খোলে হচ্ছে 8টা থেকে 10টা। কিন্তু এখানে হচ্ছে যখন আমরা 7:30 বাজে, 7:30টার সময় দেখলাম মন্দির খোলা আছে এবং পুজো চালু হয়ে গেছে, আর ভিতরে অনেক লোক আছে। এবার টাইমিংটা হয়তো পুজোর সময় ভিড় বেশি বলে হয়তো অনেক আগে থেকে শুরু করে দিয়েছে, হতেই পারে।
হতেই পারে।
ঠিক আছে, চলো দেখা যাক। আমার অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করছি, আমার নিজেরও ভালো লাগছে, আর তোমাদের কিরকম লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে, তাই তো?
একদম।
এই দেখো কত সুন্দর লাগছে। এই যে এখান থেকে তোমরা মায়ের মুখটা দেখতে পাচ্ছ। ধীরে সুস্থে, কোনো তাড়াহুড়ো নেই, একদম ধীরে সুস্থে মায়ের মুখটা দেখলে শান্তি পাওয়া যায়, এটা আলাদাই শান্তি এখানে। চলো, আগে এই রেলিং এর ব্যবস্থাটা ছিল না, আগে এখান থেকে ডাইরেক্ট এসে দড়ি লাগানো থাকতো, এখান থেকে ঢুকে যেত। এইবার নতুন দেখলাম এখানে একটা রেলিং এর ব্যবস্থা করেছে এবং লম্বা একটা লাইন দিয়েছে, 5-6 লাইন মতো, 5-6টা মতো লাইন হবে। প্রচুর লোক। কটার সময় এসছো দাদা? হ্যাঁ, তাও অনেক সময় হয়ে গেছে। 7:30টার সময় আমরা লাইন দিলাম, তার আগে এসছি। এই যে আমরা আস্তে আস্তে এখন প্রবেশ করতে চলেছি। কি হয়েছে যাই হোক, কে করেছে আমি জানি না, বাট ঠিক আছে। এই যে আর হচ্ছে একটা লাইন আছে, দুটো লাইন, তিনটে লাইন, আর তিনটে লাইন আছে।
Tata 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 tata. এখন আমরা ঢুকবো যেখানে পুজো, মেন পুজো হয় সেখানে ঢুকছি। জয় বড় মা, জয় বড় মা, জয় বড় মা। প্রচন্ড মানুষের ভিড়, প্রচন্ড মানুষের ভিড়। খুব সুন্দর, সবাই টাইম নিয়ে ঠাকুরটা দেখছে, এটাই ভালো লাগছে যে সবাই টাইম নিয়ে ঠাকুরটা দেখছে। অসম্ভব একটা তৃপ্তি পাবে এখানে আসলে। খুব সুন্দর লাগছে, খুব সুন্দর। জয় বড় মা, জয় বড় মা, জয় বড় মা, জয় বড় মায়ের জয়, জয় বড় মায়ের জয়। এই বড় মায়ের মন্দিরের পাশেই একদম একটা দেয়ালের তফাৎ, এখানেই প্রচুর লোক, এই মন্দিরে কেউ আসছে না, ঠিক আছে? আমি জানি না কেন, পার্সোনাল চয়েস সবার সবার, বাট খুব সুন্দর লাগছে, মনটা ভরে যাচ্ছে রাধাকৃষ্ণ ঠাকুর, খুব সুন্দর লাগছে। আরামসে আস্তে আস্তে, কোনো তাড়াহুড়ো নেই। হ্যাঁ, একদম কাছাকাছি গেলে ওরা ভিডিও বা ফটো তুলতে বারণ করছে, ওইটুকুনি রেস্ট্রিকশন তো দেবে, ওটা ধরলেও হবে না ধরলেও হয়, সেটা তোমাদের উপরে, বাট আমার মনে হয় দেওয়া উচিত ওইটুকুনি রেস্ট্রিকশন। ওভারঅল খুব ভালো একটা এক্সপিরিয়েন্স হলো, মানে সত্যি খুব ভালো একটা অভিজ্ঞতা হলো। আগে তাড়াহুড়ো করতো, এখন এই তাড়াহুড়োটা অনেক কমে গেছে। এই হচ্ছে মায়ের মন্দির। জয়। অবশ্যই কমেন্ট করে জানাবে এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো। ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে হবে। তাহলে দেখা হচ্ছে আবার অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।